পিতামহ ভীষ্মদেবের চরণে শ্রীকৃষ্ণের নির্দেশে মহারাজ যুধিষ্ঠির গিয়ে উপস্থিত হয়ে তাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করলেন। পিতামহ, আমি ধর্মপুত্র যুধিষ্ঠির, আমার সশ্রদ্ধ প্রণতি আপনি স্বীকার করুন। আয়ুষ্মান ভব বলে আশীর্বাদ করলেন, তার মানে দীর্ঘায়ু লাভ করো। যুধিষ্ঠির মহারাজ এ কথা শুনে বললেন, পিতামহ, দীর্ঘায়ু নিয়ে আমি করবোটা কি? স্বজনবধের গ্লানিতে হৃদয় ব্যথিত, তারপরে ধর্মের কোনো আলো আমার হৃদয় আলোকিত করে নাই। এই জন্যে না জানি সংসার ধর্ম, না জানি রাজধর্ম, না জানি সনাতন ধর্মের কোনো সিদ্ধান্ত, না জানি স্ত্রী ধর্মের কোনো তত্ত্ব। আমি কি দিয়ে সংসার মার্গে আমি বেঁচে থাকবো বলুন তো? পিতামহ ভীষ্মদেব আয়ুষ্মান ভব বলে নীরব হলেন। পিতামহ, আপনি আমাকে কিছু জ্ঞান উপদেশের মধ্যে দিয়ে আমার হৃদয় ক্ষেত্রকে আলোকিত করুন, আপনার চরণে আমার এটাই প্রার্থনা। পিতামহ ভীষ্মদেব কথা শুনে বললেন, শত বৃশ্চিক দংশনের ন্যায় আমার সমস্ত শরীর যন্ত্রণায় কাতর, সমস্ত জ্ঞান আমার হৃদয় আকাশ থেকে অবলুপ্ত। আমি তোমাকে কি তত্ত্বজ্ঞানের উপদেশ করব? তখন এই কথা শুনে দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ তাড়াতাড়ি সম্মুখে এলেন। সম্মুখে এসে পিতামহ ভীষ্মদেবকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করলেন। পিতামহ, আমি দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ, আমার সশ্রদ্ধ প্রণতি আপনি স্বীকার করুন। আর যেই না শোনা এই কথা, সঙ্গে সঙ্গে দুহাত কপালে নিয়ে সঙ্গে সঙ্গে কৃষ্ণকে সম্মান প্রদর্শন পূর্বক শ্রদ্ধা সহকারে প্রণাম করলেন। এসেছো এসেছো বাসুদেব, আমি যে তোমার জন্যেই এতক্ষণ অপেক্ষা করছিলাম। এসো এসো প্রভু, তুমি আমার নয়ন সরোজে একবার দর্শন দাও। পিতামহ, আপনার শরীরে কি আর যন্ত্রণা আছে? পিতামহ ভীষ্মদেব বললেন, না শ্রীকৃষ্ণ, তোমার চরণ দর্শনের সাথে সাথে আমার হৃদয়স্থ সমস্ত যন্ত্রণা নির্মুক্ত হয়ে গেছে।
আপনি মহারাজ যুধিষ্ঠিরের অভিলাষিত তত্ত্বজ্ঞান উপদেশ করতে সক্ষম। হ্যাঁ, আমাকে এবার যা জিজ্ঞাসা করবে আমি তা অনায়াসেই উত্তর দিতে সক্ষম হব। এই যখন বললেন, এই তখন মহারাজ যুধিষ্ঠির তার অভিলাষ অনুসারে প্রথমে জীবের স্বধর্মের কথা জিজ্ঞাসা করলেন, অর্থাৎ বর্ণাশ্রম ধর্মের কথা প্রশ্ন করলেন। তারপর দান ধর্মের কথা প্রশ্ন করলেন, তারপর মোক্ষ ধর্মের কথা, রাজধর্মের কথা, তারপরে স্ত্রী ধর্মের কথা, ভাগবত ধর্মের কথা, অন্তিমে বৈষ্ণব ধর্মের সুসিদ্ধান্তপূর্ণ সকল কথা শুনে নিলেন। এইবার যখন যুধিষ্ঠির মহারাজ তার অভিলাষিত সকল প্রশ্ন তিনি শুনলেন উত্তর, এইবার শ্রীকৃষ্ণ সামনে আছে। পিতামহ ভীষ্মদেব মনে মনে বিচার করলেন যে কালের জন্য আমি অপেক্ষা করছি সেই কালের প্রতীক তো শ্রীকৃষ্ণ আমার সামনে। কোন কালের জন্য? আমরা গতদিন শুনেছি পিতামহ ভীষ্মদেব উত্তরায়ণ কালের জন্য অপেক্ষা করছিলেন। উত্তরায়ণ কাল মানে দেবতাদের দিবাভাগ। আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এইটা দেবলোকেতে একদিন আর এক রাত্রি। সেই দিবাভাগটা কখন থেকে শুরু হয়েছে? না মাঘ থেকে আষাঢ় মাস পর্যন্ত দেবলোকে উত্তরায়ণকাল অর্থাৎ দিবাভাগ, আর শ্রাবণ থেকে পৌষ পর্যন্ত দক্ষিণায়নকাল, অতএব রাত্রিভাগ। পিতামহ ভীষ্মদেব রাত্রিভাগেতে সরসজ্জা গ্রহণ করেছিলেন, ইচ্ছা মৃত্যু বর লাভ করে তাই অপেক্ষা করছিলেন সেই কালের জন্য। কোন কালের? না উত্তরায়ণ কালের জন্য। কেন? না দেবতাদের ইচ্ছা আপনি রাত্রিবেলা আসবেন, রাত্রিবেলা আসলে আপনাকে নিয়ে যে এত বড় আমরা উৎসব করব মনে মনে সংকল্প করে রেখেছি, আমরা যে এত সুন্দর একটা রিসেপশন দেবো আপনাকে, আমাদের সমস্ত আনন্দটা তো মাটি হয়ে যাবে না। সুতরাং আপনি একটু দেরি করে আসুন, তার মানে কমসে কম সকালটা হোক, সকাল হলে আপনি দেবলোকে প্রবেশ করবেন। এই যখন চিন্তা করলেন তখন পিতামহ ভীষ্মদেব মনে মনে এটাই বিচার করলেন যে আমি যে সকাল অর্থাৎ উত্তরায়ণ কালের জন্য অপেক্ষা করছি, সেই উত্তরায়ণ কালের প্রতীক সাক্ষাৎ শ্রীকৃষ্ণ তো আমার সামনে।
গর্ভ আয়নম নিবাসত আনন্দস্য অসৌ উত্তরায়ণ শ্রীকৃষ্ণ। অর্থাৎ উত্তরা গর্ভেতে যিনি অয়ন অর্থাৎ শয়ন করেছিলেন। কেন শয়ন করেছিলেন? না, শ্রেষ্ঠ কৃষ্ণ চরণাশ্রিত ভক্ত বলে অভিমান করেন পাণ্ডবগণের পৌত্র পরীক্ষিত মহারাজ। সেই পরীক্ষিত মহারাজকে উত্তরা গর্ভেতে এই ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামা নিক্ষিপ্ত ব্রহ্মাস্ত্রের ভয়ঙ্কর তেজ থেকে তাকে রক্ষা করেছিলেন। এটা সাক্ষাৎ রূপে এ পরীক্ষিত মহারাজ দেখলেন, ও মাতৃগর্ভে আমাকে কে যেন রক্ষা করছেন আড়াল করে, কে ইনি? এই জন্য পরীক্ষিত মহারাজ ভূমিষ্ঠ হয়েই সর্বাগ্রে তিনি প্রত্যেকটা মানুষকে ভালো করে দেখতেন। ভালো করে দেখতে দেখতে উদ্দেশ্যটা কি ছিল না, পরীক্ষা করতেন যে মাতৃগর্ভে যিনি আমাকে রক্ষা করেছিলেন তিনি কি ইনি? এই জন্য প্রত্যেকটি মানুষকে ভালো করে পরীক্ষা করতেন, এ তিনি কি ইনি? এইরকম পরীক্ষিত মহারাজ পরীক্ষা করতেন, এই জন্যে তার দ্বিতীয় নাম হয়েছিল পরীক্ষিত। আর প্রথম নাম মাতৃগর্ভে যিনি রক্ষা করেছিলেন তিনি হলেন বিষ্ণু সত্তা। আমরা গতকাল বিশেষভাবে শুনেছি যে পালনকর্তা ভগবান ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি জীবের হৃদয়াভ্যন্তরে অবস্থান করে এই জগৎকে সচল সক্রিয় সজীব করে রেখেছে, সেই বিষ্ণু সত্তা যিনি আমাদের পালনকর্তা ভগবান, তিনি ওই গর্ভস্থ সন্তান অর্থাৎ উত্তরা গর্ভস্থ সন্তান পরীক্ষিতকে রক্ষা করেছিলেন। এই জন্য তার প্রথম নাম হয়েছিল বিষ্ণুরাত। বিষ্ণু কর্তৃক রক্ষিত, বিষ্ণু কর্তৃক প্রদত্ত, বিষ্ণু কর্তৃক সর্বপ্রকারেতে দান করেছিলেন, তাই নাম হয়েছে তার বিষ্ণুরাত। আসুন এখন আমাদের প্রশ্ন হল যে পরীক্ষিত মহারাজকে যখন এই প্রকারে রক্ষা করেছিলেন ভগবান বিষ্ণু, আমাদেরকে পালন করছেন যখন ভগবান বিষ্ণু, আবার এখন যুধিষ্ঠির মহারাজকে সাক্ষাৎ ভাবে সেই বিষ্ণু তত্ত্ব পালনকর্তা ভগবান শ্রীকৃষ্ণ রূপেতে তাকে নিয়ে এলেন এই কি বলে পিতামহ ভীষ্মের চরণে। উদ্দেশ্য কি না দিব্য জ্ঞান আহরণ করে নেবেন, তাই তো? এখন সেই কৃষ্ণ কেন আবার এই যুধিষ্ঠির মহারাজকে এখানে নিয়ে এলেন? যে শ্রীকৃষ্ণের চরণ দর্শনের সাথে সাথে পিতামহ ভীষ্মদেবের হৃদয় থেকে, দেহ থেকে সমস্ত এই যন্ত্রণা মুক্ত হয়ে গেল, যে কৃষ্ণের চরণ দর্শন প্রভাবে পিতামহ ভীষ্মদেবের হৃদয়ে দিব্য জ্ঞানালোকে উদ্ভাসিত হল, সেই কৃষ্ণ কেন এই যুধিষ্ঠির মহারাজকে জ্ঞানের উপদেশ করলেন না? এটা একটা বিরাট প্রশ্ন। কেন উপদেশ করলেন না? না তার একমাত্র কারণ আমরা সবাই জানি যে যার কাছে ছোট্ট একটি জ্ঞান লাভ করা যায় তাকে কিন্তু গুরুপদে মনে মনে শ্রদ্ধা করতে হয়, তাই না? এই বিচারেতে ভাগবতে একাদশ স্কন্ধে যে চব্বিশ জন গুরুর কাছ থেকে শিক্ষা লাভ করেছিলেন অবধূতকুল চূড়ামণি দত্তাত্রেয়, সেই অবধূত দত্তাত্রেয় কিন্তু একজন দুগ্ধপোষ্য শিশুকেও গুরুপদে বরণ করেছিলেন, তাই না? বলো রাধে রাধে। ওইখানে চব্বিশ গুরুর মধ্যে একজন শিশুও ছিল। কি বলা ছিল সেখানে? না পৃথিবী, বায়ু, আকাশ, মাপ, অগ্নি, চন্দ্রমা, রবি, কপত, অজগর, সিন্ধু, পতঙ্গ, মধুকৃত, গজ, মধুয়া, হরিণ, মীন, পিঙ্গলা, কুরর, অর্ভক। এই অর্ভক মানে কিন্তু শিশু। কুমারী সরকৃত সর্প, উর্ণনাভি সুপেশকৃত। এই যে চব্বিশ জন গুরুর মধ্যে একজন মাতৃক্রোড়ে স্তন্যপায়ী দুগ্ধপোষ্য শিশুও ছিল। শিশুর কাছ থেকে কি জ্ঞান লাভ করেছেন এই অবধূতকুল চূড়ামণি? না, শিশুর কাছ থেকে জ্ঞান লাভ করেছে যে শিশুর মতো সরল যাদের হৃদয়টা, তারা ভগবানের চরণে অন্য কিচ্ছু কিন্তু চায় না। কি চায়? ক্ষুধার একটু নিবৃত্তির জন্য একটু মাতৃদুগ্ধ, এই স্তন্যদুগ্ধ পান করতে পারলেই শিশু শান্ত।
আর জগতের যে কোনো কষ্ট থেকে মা যাতে তাকে রক্ষা করেন, তাই কোনো কষ্ট হলেই সে ওয়া ওয়া করে কেঁদে উঠত, তাই তো? তাহলে এইটুকু যদি পাওয়া যায় তাহলে পরে আর তো কোনো চাহিদা, আর তো কোনো কিছুর প্রয়োজন তার নেই। তো এইরকম শিশুর মতো সরলতা নিয়ে এবং ন্যূনতম জীবন ধারণের ভোগ্য পদার্থ নিয়ে যারা জীবন ধারণ করে মাতৃবৎ ভগবানের চরণে শরণাগত থাকতে পারে, অবশ্যই ভগবান তাদেরকে সর্বাগ্রে কৃপা করবেন। বলো রাধে রাধে। এই কারণে এই চব্বিশ জন গুরুর মধ্যে একজন শিশু, এই কারণে সেইখানে দেখানো হয়েছে যে যার কাছ থেকে ন্যূনতম একটুখানি জ্ঞান লাভ করা যায় তাকে কিন্তু শ্রদ্ধা সহকারে গুরু পদে বরণ করতে হয়। কিন্তু এই যে যুধিষ্ঠির মহারাজ, যিনি হস্তিনাপুরের সিংহাসনে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছেন, এই যুধিষ্ঠির মহারাজের কিন্তু কৃষ্ণের প্রতি এতটুকু গুরু বুদ্ধি ছিল না। ও জানতো এ অর্জুন সখা, আর সেদিনকার লালা, আমি তো দেখলাম সেদিনকার শিশুটা আমার অনেক পরে জন্ম হয়েছে ওর, তাই না? তো সেই জন্যে এই কৃষ্ণের প্রতি যুধিষ্ঠির মহারাজের এতটুকু গুরু ভক্তি বা গুরু রূপে শ্রদ্ধা ভক্তি এতটুকু কিচ্ছু ছিল না। এটা অন্তর্যামী ভগবান তিনি জানতেন। তিনি তো সর্বজীব অন্তর্যামী স্বরূপে, তিনি ক্ষীরোদকশায়ী বিষ্ণু পালনকর্তা ভগবান, সুতরাং তিনি অন্তর্যামী সকলেরই। এই কারণে যুধিষ্ঠির মহারাজের সেই শ্রদ্ধা কৃষ্ণের প্রতি নাই, গুরু ভক্তি নাই, এই কারণে কৃষ্ণ কিন্তু কখনো উপযাচক হয়ে কাউকে জ্ঞান দিতে যাবে না। যদি কেউ শরণাগত চিত্তে তার শরণ গ্রহণ করে, যেটা অর্জুন করেছে, অর্জুন কি বলেছে? কার্পণ্য দোষ অপত স্বভাব পৃচ্ছামি ত্বাং সমুদ্র ধর্ম সংমূঢ় চেতা শ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অংশাভিমাং ত্বং প্রপন্নম। আমি তোমার চরণে শরণাগত উপদেশযোগ্য শিষ্য, যাতে আমার নিশ্চিত কল্যাণ হয়। আমি ধর্ম সংকটে পতিত হয়েছি, যার হাত থেকে আমি মুক্ত হতে পারি, নিশ্চিত রূপে আমার কল্যাণ হয়, তুমি আমায় সেই উপদেশ করো। তবে তো ভগবান কৃষ্ণ তাকে উপদেশ দিতে গেছে, গীতা জ্ঞান দিতে গেছে, তার নাহলে উপযাচক হয়ে দিতে যাবেন কেন? ভগবান এই জন্যে শ্রদ্ধাহীন জনে কাউকে দিতে নিষেধ করেছেন অষ্টাদশ অধ্যায়ের শেষে, যে শ্রদ্ধাহীন ব্যক্তিকে কখনো এই জ্ঞান দান করো না, কোনো কাজে তো লাগবে না, উপরন্তু ভগবানকে অবমাননা করা হবে। এই জন্যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি জানতেন যে আমার প্রতি এই মহারাজ যুধিষ্ঠিরের এতটুকু গুরু বুদ্ধি নাই, এই জন্যে জানলেন কি করে না জানলেন এও যে সেই গুরু বুদ্ধিটা আছে পিতামহ ভীষ্মের প্রতি। কেন? বয়োজ্যেষ্ঠ প্রবীণ ঠাকুর দাদা, সুতরাং পিতামহ ভীষ্মের কাছেই তার চরণে এই গুরু বুদ্ধিটা, শ্রদ্ধা ভক্তিটা আছে। এই জন্য অন্তর্যামী ভগবান যেখানে আছে সেইখানে টানতে টানতে নিয়ে গেলেন।